Two one start.
Two one start.
নমস্কার বন্ধুরা, Amit sports চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
চালাই নেই।
আজকাল একটি নতুন খেলা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
হাতে হাতে নিয়ে পড়ে যাবে।
খেলাটি হলো, এখানে বাতি জ্বালাতে হবে একটা দেশলাই কাঠিতে। যে যত বেশি বাতি জ্বালাতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা।
দাঁত
ঠিক আছে, আজকে খেলাটি শুরু করছি অংশুকে দিয়ে। তো অংশু নাও, তুমি একটা দেশলাই জ্বালাও।
আর শুরু করো।
একটা দেশলাইতে সব জ্বালতে হবে।
একটা দেশলাই দিয়ে যে বেশি জ্বালাতে পারবে।
ওই তুমি গার্ড করো একটুখানি, নইলে হাওয়া দিলেই বন্ধ হয়ে যাবে।
সরে সরে অংশ এখান থেকে আড়াল করে, হাত আড়াল করে জ্বালো। হ্যাঁ হয়েছে, একটা কাঠিতে জ্বালতে হবে।
একটাতে যা ডিসকোয়ালিফাই।
না, একটু হাওয়া দিয়েছে, আবার একটা জ্বালাও।
আচ্ছা ঠিক আছে, না আর একটা
এখানে আজকে খুব হাওয়া দিচ্ছে, সেই কারণে আমাদের অসুবিধা একটু বেশি হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নেবে।
আমি আড়াল করে আছি না, হাত আড়াল করে করে জ্বালো। হ্যাঁ হয়েছে,
কতক্ষণ চলে
দুটো,
তিনটে,
হাততালি দাও,
হচ্ছে?
চারটে, পাঁচটা,
চারটে, পাঁচটা হয় না, পাঁচটা হয় না, পাঁচটা হয়েছে, পাঁচটা,
ছটা,
ছটা,
হেরে যাচ্ছে।
সাতটা, আটটা, নটা, দশটা।
সাতটা, আটটা, নটা, দশটা,
খুব ভালো বাতি জ্বালিয়েছে, দশটা একটা দেশলাই কাঠি দিয়ে।
দশটা, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
অংশু দশটা বাতি জ্বালিয়েছে।
অংশ দশটা বাতি জ্বালিয়েছে, খুব ভালো জ্বালিয়েছে।
এবার বাবু
এবার বাবু, এবার অপূর্ব,
আমি ওইখান থেকে
তোর দুটো করেই আউট হয়ে যাবি, আমার মতন স্ট্যান্ড থাকা
সরি বাবু বলে ফেলেছি।
এদিকে সরে, এদিকে সরে, অত দূরে যেতে হবে না, হাওয়া দেয়নি।
নেই।
নাও,
করবো
ঠিক
হ্যাঁ,
এতে তো জ্বালবে তবে তো। হয়েছে হয়েছে হয়েছে। দুটো, তিনটে,
হাততালি দিয়ে উৎসাহ করো।
চারটে, পাঁচটে, বাবা এতগুলো জ্বালাচ্ছি কি করে?
পাঁচটা, সাতটা, আটটা, নটা, দশটা।
আমি হেরে গেলুম। দশটাই নে, আমি এখন জিতেছি।
দশটা,
নটা।
নটা জ্বালিয়েছে
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।
এখনো পর্যন্ত। অংশু কিন্তু হায়েস্ট আছে দশটা জ্বালিয়ে।
আরে আমারই সবচেয়ে বেশি ওয়েট।
এবার দেখা যাক বড় মা কি করে।
এবার নাও,
বাবু বাতি এরম করে ধরেছে বলে হাতে তাদ লাগছিল।
আর একটা চূড়া ফেলে দিয়েছি।
সামনে থেকে জ্বালাতে হয়।
এখানে আগুন চাপ আছে।
আমার তো আতেই আমি
নাও রেডি, নাও তুমি রেডি তো?
হ্যাঁ,
একদম রেডি।
অংশুকে কিন্তু এগারোটা জ্বালিয়ে অংশুকে, তাহলে অংশুকে জিতিয়ে দাও আজকে। নাও দেখা যাক, অংশু এখনো কিন্তু হায়েস্ট আছে।
একটা করতে না করতেই পড়ে গেল। আমার
হাততালি দাও, হাততালি দাও।
ছেড়ে ও ছেড়ে দাও, যেগুলো হবে না সেগুলো হবে না, তুমি সুবিধা হবে।
তিনটে
তুমি বেরিয়ে চলে আসো তাড়াতাড়ি, যেগুলো পারবে সেগুলো করে নাও। ঠিক আছে, হবে না কিছু হবে না।
হয়ে গেছে, বড় মা জিতে গেছে। এই তো বড় মা জিতে গেছে। যা যা,
না দাও, একটু দাও, একটু দাও, দশটা করে দাও, আস্তে করে দাও, দশটা আছে।
বড় মা জিতে গেছে। দশের উপরে হয়ে গেছে আরামসে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
একটা দুটো তিন চার পাঁচ ছয় সাত আট নটা দশটা।
দশটা।
দশটায় হয়েছে। এবার ম্যাচ যেহেতু, খেলা যেহেতু একই হয়ে গেছে, সেই জন্য অংশু আর বড়মার আবার একবার খেলা হবে।
না না, ম্যাচ ড্র, আবার হবে, আবার হবে,
নাও প্রথমে অংশুকে দিয়েই শুরু করা হোক।
আবার হবে।
আরে
নাও, যেহেতু দুজনেই দশ দশ করে বাতি জ্বালিয়েছে, সেই জন্য আর একবার করে খেলাটা হচ্ছে।
আড়াল করেছি আমি, আড়াল করছি, আড়াল করলে হয়।
প্রথমে অংশুকে দিয়ে খেলাটা শুরু করছে। না অংশু তুমি
স্টার্ট।
হাত আড়াল দাও।
নাই নিচে ফেলে দিয়ে।
একটা
দাও দাও, হাসি নয়,
হবে হবে
হাত আড়াল দাও, হাত আড়াল দাও, হাত আড়াল দাও,
হাত আড়াল।
গেল,
হাত আড়াল দিতে হবে, হাত আড়াল দাও।
নিভে গেল, নিভে গেল।
নো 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 নো, রে বাপরে, তুমি
তুমি সব ধ্বংস করে দাও। হচ্ছে হবে, হচ্ছে হবে, হচ্ছে হবে, হচ্ছে।
বাবা কোথায় যাচ্ছি?
ফেলে দিবি কিন্তু হবে।
পাঁচটা, পাঁচটা অংশ পাঁচটা করেছে।
অংশু কিন্তু পাঁচটি বাতি জ্বালিয়েছে। এবার বড় মাছ বাতি জ্বালাবে, দেখা যাক কটা বাতি জ্বালাতে পারে।
দেখা যাক। আজ আমি হেরে গেছি,
বড় মা জিতে গেল।
ছটা জ্বালালেই হবে।
আজ আমি হেরে গেছি।
হ্যাঁ, ছটা জ্বালালেই জিততে পারবে।
তোমার যতগুলো হবে তুমি ততগুলো জ্বালাও। স্টার্ট।
খুব হাওয়া দিচ্ছে। হ্যাঁ নাও,
একটু একটু সাইড দাও, একটু হাওয়া দিচ্ছে।
প্রচুর হাওয়া দিচ্ছে আজ।
হয়ে গেছে।
একটা হাতালি দিয়ে, হাততালি দাও।
হচ্ছে হচ্ছে হবে, হচ্ছে হবে।
আচ্ছা আচ্ছা, হেরে গেলুম।
জোরে নাও, জোরে নাও, জোরে নাও।
তিনটে
পাঁচটা,
পাঁচটা হয়নি, পাঁচটা
হ্যাঁ পাঁচটা হয়ে যাবে।
নাও নাও, পাঁচটা হয়ে গেছে।
ছটা হয়ে যাবে, ছটা হয়ে যাবে না, হয়ে গেছে। যাও, সাতটা জায়গা দাও, জায়গা দাও, যত হাসতে দাও। ছটাই জায়গা, একটা দুটো তিনটে চারটে
বলেছে ছটা চাইলে জিততে হবে।
দিচ্ছে, পাওয়া যাচ্ছে না।
পাঁচটা ছটা।
ছটা চাইলে যে খুব হাওয়া দেওয়ার কারণে কিন্তু আমাদের খুব অসুবিধা হয়েছে খেলাটি খেলার জন্য, খেলাতে। নাহলে অংশু কিন্তু পাঁচটার বেশি আরও জ্বালাতে পারতো।
হাওয়া দিচ্ছে
অংশু মুখটা দেখো শুকিয়ে গেছে একদম।
এদিকে।
আজকে খেলার উইনার আমার মা।
আর এই খেলার উইনার বড় মা, তাই ওনার উপহার হচ্ছে একশো টাকা।
তুমি ফার্স্ট।
নাও, আমি কিন্তু পয়সাটা তুলে দিচ্ছি বড় মার হাতে।
বাকি ফেলবি না।
এটাও তোমার উপহার।
একশো টাকা। হাততালি দাও সবাই মিলে একবার জোরে করো
বড় মা বলেছিল,
এইটা আমারই ছিল।
বলেন।
বড় মা বলেছিল ছটার বাতি জ্বালিয়ে আমি ছটায় জিতবো, ছটায় জ্বালিয়ে জিতেছে।
আবার যেন পরের বারে তোলতারে।
তো এই খেলাটি এই পর্যন্ত ছিল। যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা কিন্তু তোমাদের জন্য রোজ নতুন নতুন খেলা নিয়ে আসি। হয়তো কোনো সমস্যার জন্য এক একদিন পারি না, তখন তোমরা ম্যানেজ করে নেবে একটু। তো খেলাটি এই পর্যন্ত ছিল, ভালো লাগলে পাশে থাকবেন। Tata.
Bye bye.
Tata, like করতে ভুলবেন না,
হুম, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
কমেন্ট করতেও ভুলবেন না।
হ্যাঁ।